এই যে এখান থেকে অনেক লম্বা হয়েছে লাউটা। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বাগানে কত পদের লাউ আছে সেটা আপনাদেরকে শেয়ার করব। এই যে একটা লাউ, এটা দেখা যাচ্ছে যে গ্রিন রাউন্ড শেপ, এটা অনেকটা গায়ে ডোরা কাটা একটু দাগ আছে। তারপরে আরেকটা আপনাদের দেখাচ্ছি, এটা এটাতে কোনো এ নাই, পুরোটাই একদম সাদা, একদম সাদা। এটাও গোল লাউ। তারপরে এখানে কয়েকটা হ্যাঁ সাদা, এগুলো ছোট ছোট দেখা যাচ্ছে। এইটা কিছু, এটাও গোল, এটাও ডোরা কাটা, এটা একটু লম্বাটে হয়েছে দেখা যাচ্ছে। আর এটা টোটালি সাদা। এবার আরেকটা লাউ আপনাদের দেখাবো, যেটা অনেক অনেক লম্বা, অনেক লম্বা। এগুলো খেতে খুব মিষ্টি, সফট হয়। তো আজকে লম্বা একটা থেকে একটা আজকে আপনাদের দেখাবো। এটা আর একটা কাটবো এখনই, সেটা আপনাদেরকে শেয়ার করব। এখানে আরও আছে দেখা যাচ্ছে, এখানে আরেকটা। তো চলুন যাই, যেটা সবচেয়ে লম্বা সেটা আজকে আমরা পারি বা কেটে নিই। এখানে দুইটা দেখা যাচ্ছে। এই যে লাউটা দেখাচ্ছি, এই যে এখান থেকে অনেক লম্বা হয়েছে লাউটা।
এই যে ধরলাম ট্যাপটা, হ্যাঁ এবার দেখো এদিকে, ওই যে উপরে আনো, এই দেখো, ওই যে দেখা যায় four feet six inch, fifty four inch total. হ্যাঁ, চার ফিট ছয় ইঞ্চি। হুম,
Up
ওকে, এটা আমরা এখন কাটব।
Ground, ground পোকা আছে।
নাই পোকা নাই, এই যে আমরা এটা আজকে ওকে কাটলাম।
The little bit baby পোকা আছে এখানে।
চলো চলো, ও মাই গড, এত নরম সফট এটা, কিন্তু যে কোনো সময় ভেঙে যাবে।
অনেক ছোট পোকা আছে এখানে।
এই যে জুয়ের সাথে দেখছো,
এখানে অনেক ছোট বিয়ে, অনেক ছোট পোকা আছে।
জুয়া চলো চলো ওদিকে, অনেক ওজন।
Yeah, push me.
চলো এটা আমরা রেখে আসি।
You're hurt me, okay?
দেখো
What I that?
দেখো, তুমি এটা ধরবা জুয়া, এটা ধরতে আলগাতে পারবা?
We can have.
জুয়া এটা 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 ওজন দিতে পারবা? ও মাই গড, অনেক ওজন, ও আলগায় ধরতে পারবে না, বুঝাই যায় না যে এটা এত ওজন। ওকে।